নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি মাটি ফেলা 5 কাঠা জমি নিয়ে এসেছি। জমিটি অত্যন্ত সুন্দর, এখনই এসে আপনারা বাড়ি অথবা বাগান বাড়ি করতে পারবেন এত সুন্দর পজিশনে, এবং কাছাকাছি ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সবই রয়েছে এবং লোকালিটির মধ্যে খুব সুন্দর একটি জায়গা, দামও অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঝামা ডাস্ট পড়ে গেছে, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, 30 ফিট চওড়া। তো বন্ধুরা, এটি কিন্তু 30 ফিট চওড়া একটি রাস্তা। এটি স্ট্রেট চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে 1 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এই রাস্তাটি কিন্তু বন্ধুরা স্যাংস্যাং হয়ে গেছে, খুব দ্রুত কিন্তু এটি পিচ রাস্তা হবে এবং আরও চওড়া করে পিচ রাস্তা হবে। তো দেখুন আশপাশের পরিবেশটা, প্রচুর মানুষ কিন্তু এখানে বিঘার পর বিঘা কিন্তু জমি কিনে বাউন্ডারি করে রেখে দিয়েছেন তারা কিন্তু বিভিন্ন রকমের কারখানা এবং প্রজেক্ট করার জন্য। তো দেখুন এখানেও এপাশেও কিন্তু ব্যারিকেড করে রেখে দিয়েছে বিঘার পর বিঘা জমি। এত সুন্দর পরিবেশের মধ্যে আমি একটি 5 কাঠা জমি দেখাবো, খুব সুন্দর পরিবেশ। আর এই যে দিকটি চলে গেছে স্টেট পিয়ালি স্টেশন, এখান থেকে ডিস্টেন্স রয়েছে 5 কিলোমিটার। পিয়ালি স্টেশন এখান থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এবং এই মেন 30 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা জমির উপরে চলে গেছে, সেটি আপনাদেরকে দেখাবো। এবং এখানে কিন্তু প্রচুর বড় বড় বাড়ি, বাগান বাড়ি এবং ফার্মিংয়ের প্রজেক্ট কিন্তু অনেকগুলি হয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই জমিটি। তো বন্ধুরা, এটি হলো রাস্তা, এই দেখতে পাচ্ছেন।
এটি 8 ফিট চওড়া একটি রাস্তা জমির উপর চলে গেছে স্ট্রেট। আর এই হলো ইলেকট্রিক পোস্ট, পাশে টাইম কলের জলের পাইপ বসে গেছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই হলো 8 ফিট রাস্তা, স্ট্রেট চলে গেছে একেবারে। পিছনে কিন্তু মানুষ বসবাস করছে বাড়ি করে, সেটা আমি অবশ্যই দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, জমিটি কিন্তু খুবই সুন্দর জমি, সম্পূর্ণ হাইল্যান্ড জমি, তার মধ্যে কোনো ডোবাও নেই, কিছু নেই, পুরোপুরি মাটি ফেলা হাইল্যান্ড একটি 5 কাঠা জমি এই 8 ফিট রাস্তার পাশ থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি প্লট বিক্রয় হয়ে গেছে এবং বাড়ি হচ্ছে, এই যে বাড়ি হচ্ছে। এবং পাশে একটি 4 বিঘা জমির উপর কিন্তু বিশাল বড় বাগান বাড়ি তৈরি হয়ে গেছে। এটি কলকাতার মানুষ কিনেছেন, বিশাল বড় একটি বাগান বাড়ি, দুতলা বাড়ি করা রয়েছে পিছন দিকে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। রেডি কমপ্লিট একটি বাগান বাড়ি এই 8 ফিট রাস্তার পাশ থেকেই। এবং এই বাগান বাড়ি থেকে একটুখানি এগিয়ে গেলেই সামনের দিকে কিন্তু এই 5 কাঠা জমিটি অত্যন্ত সুন্দর একটি জমি। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং ট্যাংরাবেড়িয়া মৌজা, নিধুমারি গ্রাম। এবং সবথেকে প্লাস পয়েন্ট, এখানে কিন্তু এই প্লটটি যে কোনো মুসলিম ব্যক্তি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো মুসলিম ব্যক্তি কিনতে পারবেন এবং অত্যন্ত কম দামে কিনতে পারবেন। আর এই দেখুন বিশাল বড় বড় ব্যারিকেড করা রয়েছে, এগুলি কিন্তু সবই বিক্রি হয়ে গেছে। আর এই 8 ফিট রাস্তার পাশে বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে ধান গাছ লাগানো রয়েছে, এখানে কিন্তু প্লট আকারে সব জমি বিক্রয় হয়ে গেছে, পিলারও মারা রয়েছে, আপনারা একটু খেয়াল করলে হয়তো দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন এই যে বাঁশ পড়ে রয়েছে, বাঁশের মাথাতে একটি পিলার, ছোট্ট একটি পিলার বসানো রয়েছে বাঁ দিকে। এই জমিগুলি কিন্তু টোটাল সব কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আপনারা যত দ্রুত সম্ভব আসুন এবং এই প্লটটি ক্রয় করুন। এই হলো প্লট, 5 কাঠার প্লট, করমচা গাছ লাগানো রয়েছে। মালিকের 25 কাঠা জমি রয়েছে, সেখান থেকে 5 কাঠা জমি ওনার নিজস্ব ব্যক্তিগত প্রয়োজনে বিক্রয় করে দেবে। এবং এই জমিটি সম্পূর্ণ ক্লিন জমি, রেকর্ড দলিল, যার নামে রেকর্ড তার নামেই দলিল, কোনো বর্গা নেই, কিচ্ছু নেই, সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি, শালি জমি, রায়ত সম্পত্তি, ফ্রেশ পরিষ্কার। তো এখান থেকে স্টার্ট হচ্ছে এখান থেকে স্টার্ট হয়ে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত। এই হলো 5 কাঠা একটি জমি। যদি আপনারা চান এই পাশের যে 5 কাঠা প্লট রয়েছে মাটিবেলা হাইল্যান্ড, একই মালিকের জমি, আপনারা সেটা থেকেও নিতে পারেন। সেটা থেকে নিলে আপনারা দুদিকে রাস্তা পাবেন, 8 ফিট রাস্তা দুদিকে পেয়ে যাবেন। বা আপনারা এই প্লটটি নিতে পারেন, এর পাশের প্লটটিও নিতে পারেন। মালিক যেখান থেকেই নেবেন মালিক দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি জমিটির দাম জানিয়ে দিই। এই জমিটির দাম প্রতি কাঠা ফিক্সড প্রাইস মাত্র 85,000 টাকা কাঠা। ফিক্সড প্রাইস কিন্তু এটি কম বেশি হবে না। মালিক 90 করে দাম চাইছিল, সেখানে কম করে 85-তে দিয়ে দেবে ফাইনালি। তো এটি কিন্তু সম্পূর্ণ ফিক্সড, মাত্র 85,000 টাকা কাঠা। মাটি ফেলা এক টাকাও খরচ নেই জমিতে। আপনারা আসবেন, এখনই বাড়ি করে বসবাস করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই হলো বাগান বাড়ি এবং এখানে পরপর অনেক রকমের ছোট বড় বাগান বাড়ি রয়েছে এবং এগ্রিকালচার ফার্ম রয়েছে। প্রচুর মানুষ কিনে রেখে দিয়েছেন ব্যারিকেড করে, সেটা আপনারা আসলেই দেখতে পাবেন। এবং এখান থেকে 1 কিলোমিটার গেলে উত্তরভাগ, সেখানে ব্যাংক, বাজার, ATM, nursing home, bus stand সবই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। পাশে উত্তরভাগ পাম্প হাউস রয়েছে, এটি হলো মেন রোড। পাশে উত্তরভাগ পাম্প হাউস রয়েছে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস। এখানে জল জমার কোনো রকমের চান্স নেই। তো আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিলাম, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তাহলে নমস্কার।